মগরা পার্টি, এই গ্রুপটা আমাদের ছিল, ঠিক আছে?
তোরা কি শুরু করে দিয়েছো?
হাই এভরিওয়ান, 3 বছর পর আবারও দেখা করতে যাচ্ছি আমাদের মকরা পার্টি গ্রুপের সাথে। এই গ্রুপটা হয়েছিল যখন আমরা কলেজে NCC করতাম, মাত্র 5 জনের গ্রুপ ছিল। চলো তাহলে আর বেশি দেরি না করে আমার বান্ধবীদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই।
ভালো হবে।
বান্ধবীর বিয়ে।
একদম। ভাই, এটা বেশি ভালো হবে।
মমিতা, তুই দেখা।
হয়ে গেল।
মৌমিতার বেবি।
ভাও।
গুন্ডা এসে হাজির হয়ে গেছে।
কথা বলো, কথা বলো। তো অনেকদিন পর আমাদের সুজাতা রানীর সাথে দেখা হয়েছে। বলুন এবার, ছোটবেলাতেও ক্যামেরাম্যান ছিলাম, এখনো ক্যামেরাম্যান।
কিন্তু কিসের জন্য ডেকেছি জানি না এখন অবধি।
আমার বিয়ে।
আমাদের ফোনে আমাদেরকে 1 ঘন্টা এসে দাঁড় করিয়ে রেখেছে, আর এতক্ষণে ফোনে এসে পৌঁছেছে।
এটা ঢক, এটা ঢক।
কলেজেও লেট করতো, এখনো লেট করছে। লেট পার্টি সারা জীবন লেট, সারা জীবন লেট।
মোটে
ওটা কি একটা মক্কা পার্টি নাম ছিল? এটা
আমাদের মগরা।
প্রায় 3 বছর পর আবারও সকলে একসাথে, একে অপরের মনে অনেক গল্প জমে আছে। সঙ্গে হলো খাওয়া দাওয়া, গল্প আর অনেক অনেক আড্ডা। অনেক ভালো লাগলো সকলের সাথে দেখা হয়ে কিছুটা সময় কাটিয়ে।
তিন জোয়াতি।
ওইদিকে দেখ, ওই
ধরুন, যাবেন তো আমার বিয়ে?
অবশ্যই তুই।